দুবাই ভাইরাল ড্রিম কেকের রেসিপি নিয়ে এসেছি 1 পাউন্ডের। তো এটা হলো দুবাইয়ে খুব ভাইরাল, তো আমাদের বাংলাদেশে এখন অনেক ভাইরাল হয়ে গেছে। তো আমি এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আমি এখানে আগে থেকেই একটা স্পঞ্জ কেক বানিয়ে নিয়েছি। তো এই ভাইরাল ড্রিম কেক বানাতে হয় ময়েজ কেক দিয়ে। তো ময়েজ কেকটা আমি প্রথমবার দিয়ে বানিয়েছিলাম। আমার ছেলে বলল যে আম্মু, ময়েজ কেকের চেয়ে স্পঞ্জ কেকটাই মনে হয় বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি কিন্তু আগে থেকে একটা কেক বানিয়ে রেখেছিলাম। তো যেহেতু আমি বক্সের ভিতরে এই ড্রিম কেকটি তৈরি করব, তার জন্য কিন্তু আমি একটু কেটে ফেলে দিচ্ছি, কারণ আমারটা যেহেতু স্পঞ্জ কেক একটু উঁচু হয়েছে, বড় হয়েছে। তো আমি আগে থেকে একটা চকলেটের বেস বানিয়ে রেখেছিলাম, সেটাই কেটে ছেটে তো আমি বক্সের ভিতরে দিয়ে দিলাম। তো ভালো মতো ভরে দিছি আর কি, ভরে নিয়েছি। তো এখন আমি যেহেতু এটা স্পঞ্জ কেক, তো এখন আমি এখানে মিল্ক সিরাপ দিচ্ছি। তো এখানে গুঁড়া দুধকে আমি পানি দিছি আর চিনি দিছি, দিয়ে আমি একটা সিরাপ বানিয়ে নিয়েছি। তো এটা এখন দিয়ে দিলাম, ভালো মতো দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি অল্প করে ক্রিম দিব। তো আমি যেহেতু এটা দুইটা লেয়ারে করব, তাই সামান্য একটু ক্রিম দিয়ে তারপর আমি চকলেট, গ্রেট করা চকলেট দিয়ে দিব। এটা কেউ দেয় না, আমি যেভাবে তৈরি করছি সেটা কেউ করেনি এখনও পর্যন্ত। তো আমি আমার মতো করে এটা আমি তৈরি করছি। তো আমি এখানে কিছুটা চকলেট গ্রেট করে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। তো এটা যেন খেতে ভালো লাগে। আর উপরে তো একটা চকলেটের পুরো একদম লেয়ার থাকবে। তো এখন একটু সামান্য গানাশ দিয়ে দিচ্ছি। তো এটা একটু একটু করে দিয়ে নিচ্ছি আর কি, নিচের যেই লেয়ারটা সেটা। তো এটার উপরে আমি আরেকটা লেয়ার দিব, তখন একটু সব মোটা মোটা করে দিব আর কি, বেশি করে দিব। তো আমার আজকের এই ড্রিম কেকের রেসিপি আশা করি অনেকের কাজে লাগবে। আর এই কেকটা বানাতে খুবই সহজ, খুবই সহজ। তো যখন তখন কিন্তু আমরা বানিয়ে এটা খেতে পারি। তো যাই হোক, এটা যেহেতু আমার অর্ডার ছিল, তাই আমি একটু যত্ন সহকারে বানিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু বেশ কিছুটা ক্রিম দিয়ে নিয়েছি। তো এই ক্রিমে চাইলে আপনার চকলেট গানাশও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু গানাশ উপরে দিব, তাই আর ক্রিমের মধ্যে আমি কোনো গানাশ ব্যবহার করি নাই। তো যাই হোক, এখন কিন্তু আমি কি বলে এই ক্রিমটাকে সমান করার চেষ্টা করছি, যেহেতু এটা কি গানাশ ঢালা হবে। তো এখানে কিন্তু গানাশ ঢালা হচ্ছে। আমি এখানে 100 গ্রাম চকলেটের মধ্যে 50 গ্রাম ক্রিম দিয়েছি। তো দিয়ে এটাকে আমি ডাবল বয়লারে মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে ওভেনেও এটাকে মেল্ট করে নিতে পারেন। তো এই তো আমি দিয়ে একটু ভালো মতো ট্যাপ করে ওটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি 100 গ্রাম চকলেটটাকে শুধু চকলেট মেল্ট করে নিয়েছি, যেহেতু উপরের লেয়ারটা হবে চকলেট, একদম পুরা চকলেট, মানে শব্দ হবে, এটা যখন ভাঙবে তখন টুং টুং করে শব্দ হবে, তাই আমি ওইভাবেই এটার উপরে লেয়ারটা দিয়েছি। তো এই আমি যেভাবে করছি এভাবে আপনারা যদি করেন, আপনিও আমার থেকেও খুব সুন্দর করে এই dream cake, viral dream cake বানাতে পারবেন। তো বাচ্চারা অনেক পছন্দ করে, আমার বাসায় তো আমার দুই ছেলে অনেক পছন্দ করে। তো এভাবে দিয়ে ট্যাপ করে নিয়েছি। এখন আমি কিন্তু এটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দিব, কারণ এখানে আমি কোকো পাউডার ইউজ করব। তো এই তো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি এক চা চামচ কোকো পাউডার নিয়ে নিলাম। নিয়ে এখন একটা চালনির সাহায্যে এটাকে পুরো টাতে ছড়িয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ এটা দেখতে অনেক সুন্দর লাগে তার জন্য। তো দিয়ে আমি চারপাশটা একটু মুছে নিব। তো আমার কিন্তু তৈরি হয়ে গেল ড্রিম কেক। এভাবেই সাধারণত তৈরি করে থাকে। তো আমি একটু দেখার সৌন্দর্যের জন্য একটা চকলেটের বার বানিয়ে রেখেছি। তো ওই বারটা আমি এখন বসিয়ে দিব। তো দেখতে থাকুন। তো এটা কিন্তু আমি মেপে দেখেছি যে বক্স যে ওয়েট, বক্সের ওয়েট তেমন না, 20 গ্রাম হয়তো বা, তারপরেও 20 গ্রাম যদি বাদ দেই তখন আমার 1 পাউন্ডের বেশি হয়। তো এই তো চকলেট বার একটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা দিলে কিন্তু আরও বেশ সুন্দর লাগে। তো এটা কিন্তু সবাই হয়তো বা দেয় না, কিন্তু আমি দিয়ে দিলাম যেন দেখতে যেন ভালো লাগে তার জন্য। তো এটা যখন বসাতে গিয়েছি তখন কোকো পাউডার উড়ে এসে চকলেটের মধ্যে, এই বারটার মধ্যে পড়ছে, তাই একটু ঘোলা ঘোলা লাগছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো আমি আপনাদের সাথে মেপে দেখানোর চেষ্টা করছি যে এখানে ওয়েটটা কতটুকু হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে 496 সম্ভবত আছে, হ্যাঁ 496। তো এখানে আমার 1 পাউন্ডের বেশি আছে আর 20 গ্রাম হলো বক্সের ওজন। তো এখানে 450 গ্রামে কিন্তু 1 পাউন্ড। তো আমরা যদি 450 থেকে 20 বাদ দেই তাহলে 70 গ্রাম, তো আরও 20 গ্রাম বেশি আছে আমার এই ভাইরাল কেকের ড্রিম কেক। তো আমার এই ভাইরাল ড্রিম কেক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার আজকের ড্রিম কেকের রেসিপি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।